ও আম্মু, একটা কথা কব?
কি হয়েছে ক? হ্যাঁ ক।
শ্রাবণী তো জামা কিনে দিয়েছো, আমার একটা জামা কিনে দাও, এই জামাটার পরার।
শ্রাবণী রামু,
কি হলো বলো?
রান্না কত দূর?
এই যে রান্না প্রায় হয়ে গেল।
মনিরা উঠিনি এখনো?
উঠবে না সে জমিদারের বাচ্চারা সব বেলা 10টার সময়।
ওইরকম করো কেন তুমি ওগার সঙ্গে? তুমি তো মা হও, তাহলে সবসময় ওরকম করলি ছেলে পেলের মনটা ভালো থাকে। সবসময় ওরকম আচরণ করলি আমারই ভালো লাগে না উগারই ভালো লাগে।
তোমার তো ভালো লাগানোর দরকার আমার নেই তো।
আচ্ছা আকাশ উঠলি কয়ে নে আমার ওই মাঠে ভাত কটা দিয়ে থুয়ে স্কুলে যাতি। হ্যাঁ,
কবানে কবানে ভাত দেবে না তো কি করবে না? স্কুলে যায় কি করবে না সে? স্কুলে যায় বড় অফিসার হয়ে কি তোমার দেখবে না নাকি? তার সাথে ভালো মাঠেই কাজ করতে দিয়ে নেই।
তুমি যা বোঝো তাই বোঝো, সারা জীবন চেষ্টা করেও তোমার আমি কোনোদিন ভালো পথে আনতে পারলাম না। ছেলে পেলের সঙ্গে সবসময় ওরকম করে নাকি? আর পড়াশুনো করে কিডাই বা কার খাতি দেয়, আমার একটা দায়িত্ব আছে না? আচ্ছা যা ভালো হয় করে নে, ভাত কটা পাঠিয়ে নে।
যাই দেখি জমিদারের বাচ্চারা সব উঠলো কি, এক একটা তো উঠবে না বেলা 10টার সময়। আমার হয়েছে যত জ্বালা, সংসারের কাজ কাম তো কেউ কিছু করবে না নে। যে দেখে আসি কাজ বাড়ির কাজ কাম কোন মাইসে করবে? হ্যাঁ, এখনো ঘুমিয়ে উঠিনি, বাড়ির কাজ কিটা করবে? বৃষ্টি, ও বৃষ্টি, এই যে জমিদারের বাচ্চা, ঘুমিতে কখন উঠবা?
কি হয়েছে আম্মু?
এই যে জমিদারের বেটি, কয়টা বাজে, ঘুমিতে কখন উঠবা? তুমি জানো না সকালে উঠে তোমার ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাটি মাজা লাগে?
যাচ্ছি আম্মু, আমি করছি।
কালকে তো তুই দেরি করে উঠলে তোর ভাত বন্ধ। এই তুই কনে গেলি?
যে একটু রামন গাড়ি গেলাম আম্মু।
তুই রামিম দাঁড়িয়ে গেলি, তোর হিসাব নেই? তোর আব্বুর ভাত নিয়ে যাওয়া লাগবে মাঠে।
আম্মু আমার তো এখন স্কুলে টাইম হয়ে গেছে।
তোমার আর স্কুলে যাওয়া লাগবে না, ভাত নিয়ে মাঠে যাও, যে আব্বুর সাথে কাজ করো গা। পড়াশোনা করে কি হবা তুমি? আমাদেরকে বিরাট তালুক করে দিবা তুমি পড়াশোনা করে? অত পড়াশোনা তোমার করা লাগবে না, তুমি যাও মাঠে যাও।
আম্মু তাহলে তুমি ভাত গুছিয়ে দাও, আমি মাঠে যাচ্ছি।
এনে যা ভাত দেবো।
আব্বু ভাত খান।
তেমনি ভাত এনেছো?
হুম।
তোকে রাখ।
তোমার স্কুলের সময় হয়ে গিয়েছে না, বসে থাকার দরকার নেই, চল যাও, আমি এসব নিয়ে আসবানে।
একটা কথা বলবো?
কও।
আমি আর স্কুল স্কুল না যেয়ে তোমার সাথে কাজ করছি।
কেন?
সকালবেলাকে রাউন্ড গাড়ি গেলাম একটু পড়া জানার জন্যে, তা বাড়ি আসলাম আর আম্মু এসে বকা শুরু করে দিল, বললো যে তোর পড়াশোনা করার দরকার নেই, তোর আব্বুর সাথে যে কাজ করগা।
বাজান রে, কি কব, আমারও কপাল মন্দ, তুগারও কপাল মন্দ, তা না হলে এরকম হবে কেন? আসলে বাবা, এক গাছের ছাল আর এক গাছে লাগে না। কম শাসন তো আর করলাম না, কমও বুঝালাম না, সব রকম চেষ্টাই করলাম, কিন্তু তার দোষই হচ্ছে এই, তুগার দুই ভাই বোনই দেখতে পারে না মোটে কালে। এখন তারপরে ওইসব কথা মনে করার দরকার নেই বাজান, আমি খেয়াল রাখবানে, ও যা কয় কোক, ওর কথা মনে করার দরকার নেই। তুমি স্কুলে যাও, বুঝেছো? তুমি চল যাও, আমি থাল বাটি নিয়ে আসবানে, ওর কথা শোনার দরকার নেই। আর আমি দেখবানে আবার কথা কবানে, জানো তোমাকে সঙ্গে এরাম আচরণ আর না করে। তুমি যাও বাড়ি যেয়ে গুছিয়ে স্কুলে চল যাও, আমি থাল বাটি নিয়ে আসবানে, যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
আপু, তোর কি হয়েছে? মন খারাপ?
না রে মনি, মন আর খারাপ হবে কি করে?
আপু জানিস সত্যকার মেয়েরা না ঈদের জন্য খুব সুন্দর জামা কিনেছে, চল আমরা আম্মুর কাছে কই গে।
না রে মনি, তুই যা, আমার বকবে নি।
আচ্ছা। আম্মু,
কি হয়েছে?
আম্মু একটা কথা কব।
কি হয়েছে বলো?
সত্য কাকার মেয়েরা না ঈদের জন্য খুব সুন্দর জামা কিনে দিয়েছে, আমার কিনে দিবানে?
হ্যাঁ দিবানে, তোমার একটা লাল টুকটুকে সুন্দর জামা কিনে নিয়ে এসে দিবানে। সবদুল কাকার মেয়েদের সাথে ভালো জামা, দামি জামা কিনে নিয়ে এসে দিবান তোমার। তাছাড়া কার জামা কিনে দেবো কদিনই?
আচ্ছা আম্মু, বৃষ্টি আপু কিনে দিবানে?
ওর কি করতে কিনে দিতে হবে? ওর আর বছর ঈদ নতুন জামা কিনে দিয়েছি, তোমার এত চিন্তা করা লাগবে না, তুমি যাও, যে খেলা করো গা, খেলা করো গা, যাও।
আম্মু তো শ্রাবণী জামা কিনে দিচ্ছে আছে, আমি গেলি মনে হয় আমারও কিনে দেবেন, যে কই গে। ও আম্মু, একটা কথা কব?
কি হয়েছে ক? হ্যাঁ ক।
শ্রাবণী তো জামা কিনে দিয়েছো, আমার একটা জামা কিনে দাও, এই জামাটার পরার মতন হাল নেই।
তুই কি জমিদারের বাচ্চা যে জামার পরে জামা কিনে দেয়া লাগবে? গত বছর ঈদ না তোর নতুন জামা কিনে দিয়েছি, তোর না কাজ করতে দিয়ে আসছিলাম আমি।
পড়েছি।
তোর বাপের কি টাকার পাহাড় আছে যে নতুন নতুন জামা কিনে দেবো আমি? সে কাপড় কাছেছিস তুই?
না।
তুই আগে যা, যে কাপড় কেসাই যা, হাট।
আমার কপালটাই মন্দ, আজ 2 বছর ধরে এক জামাই পরে যাচ্ছে ঈদি, তাই একটা জামা কেনার কথা বললাম, তার ঝাড়ি মেরে দিয়ে।
আপু তোর মন খারাপ?
না।
আপু আম্মু তোর কিছু কয়েছে?
জানিস মনি, এই জামাটা 2 বছর ধরে পরছি, তাই কইছি যে এই জামার হাত একদমই খারাপ, আম্মু একটা জামা কিনে দিয়ে নে। আম্মু কি ঝগড়া করলো আমার সাথে, তাই তো মনটা খারাপ রে মনি।
আপু আব্বু আসুক আমরা কবানে বেশি দামি জামা নেবো না নে, দুই বোনের ভাগ করে আমরা নিবানি। তুই মন খারাপ করিস না, সব বাড়ি যায়।
না রে মনি, তুই যা।
আচ্ছা তুই থাক, আব্বু আসলে কবান তোর জামা কেনার কথা।
মনি।
জি ভাইয়া।
কি হয়েছে তোর?
এই জামাটা 2 বছর ধরে পরছি, আর পরার কায়দা নেই। তুমি তো জানো 2 দিন পরে ঈদ, আম্মু চিরাবনের করছিল নতুন জামা কিনে দেবেন ঈদ, আমি মনে করলাম আমারও দেবেন। আমি যে কইছি না ভাইয়া, যা হয় তাই করে আমার কইয়ে জানো ভাইয়া, আমার কপালটাই মন্দ, একটা ঈদও নতুন পূজা করতে পারলাম না।
মনি তোর মন খারাপ করিস নে, আমি তোর নতুন জামা কেনার ব্যবস্থা করবো না। আব্বু যদি নাও দেয় আমি যেভাবে হোক একটা নতুন জামা কেনার ব্যবস্থা করবো তোর। আমি আজকে যেভাবে হোক টাকা জোগাড় করে তোর নতুন জামা কেনার ব্যবস্থা করবো না। চো বাড়ি চো, আমি তো নতুন জামা কেনার ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা।
ঈদেরও তো আর 2 দিন বাকি আছে। মনির বললাম যে একটা জামা কিনে দেবো না, কাছে তো টাকা নেই, কিভাবে টাকা জোগাড় করবো এখন? টাকার ব্যবস্থা যেভাবে হোক করতেই হবে, একটা জামা কিনে দেওয়াই লাগবে। ও তো ছোট মানুষ, আমার কাছে তো টাকা নেই।
রে মনি।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তুই এখন মন খারাপ করে বসে রয়েছিস কেন?
তেমন কিছু না কাকু, একটু মনটা একটু খারাপ।
কোনো সমস্যা হয়েছে কিনা?
কাকু সমস্যা তো লেগেই থাকে, আপনি তো সবই জানেন। আপনি কোনে গেলেন কাকু?
আর আমি গেছিলাম ওই যে আমার ওই মাঠে কলার ভুল ঘোড়া বান্ধাবো বুঝলি, একটা লোক খুঁজতে গেছিলাম ওই যে আবাসনের এখানে, তো লোকজন তো পালাম না। এখন আমি এনে খুব সমস্যার ভিতরে আছি, কোনো বান্দারের দরকার।
আচ্ছা আচ্ছা কাকু কতগুলো গাছ?
তা তো প্রায় সপ্তাহিক
ওই 100 গাছের গোড়া বানালে কয় টাকা দেবেন?
100 গাছের কুড়া বানলে মনে কর তাও তো হাজার খানিক টাকা খরচ হয়।
আচ্ছা কাকু কিছু যেন মনে করেন না, আপনি আপনার ওই গাছের গোড়াগুলো বেঁধে দেবেন, শুধু আপনি আব্বুর কাছে কিছু যেন বলবেন না,
কিরে মনি, তোর আব্বু তো এই কাজ করে না, পরের ক্ষেতে কাজ করে না, আর তুই হঠাৎ করে পরের ক্ষেতে কাজ করতে।
টাকাটা খুব দরকার তো তাই। কাকু আব্বুর কাছে যেন বলবেন না, তাহলে আমার খুবই উপকার হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে এসে তুই যে আমার ওই ক্ষেতটা চিনিস, ওখানে যে কলা গাছের গোড়া কাটা বেঁধে ফেলিস না।
জি খুবই উপকার করলেন কাকু আপনি।
ভাইয়া আসছে না করে, এত সময় তো চলে আসার কথা। জামা কিনে নিয়ে আসবেন আজকে ভাইয়া। ও ভাইয়া জামা এনেছো?
হ্যাঁ আনিছি, এটা সুন্দর একটা জামা নিয়ে আসি, পরলে পরির মতন দেখা যাবে।
কই দেখি।
তোর কইলাম না এটা তোর একটা জামা কিনে এনে দেবো না। এই দেখ,
ও ভাইয়া কি সুন্দর জামা এ।
পছন্দ হয়ে গেছে
হ্যাঁ কি সুন্দর লাগছে। ভাইয়া তুমি কি জানো নি?
না?
এই তুই জামা কন পালি রে?
ভাইয়া কিনে এনেছে।
তুই টাকা কনে পালি? ও এই জন্য বলে আমার ঘরের টাকা কনে যায়, করলে তো তোমার বাপ বিশ্বাস করে না। আসুক আজকে তোর বাপ, তার কাছে কব আজকে টাকা কনে যায় ঘরের তে। আমার কথা তো একটাও শেষ শোনে না। ওই যে তোর বাপ আসছে, এসো আজ তোমার হবে, এসো। এ দেখো আমি কলি তো তুমি বিশ্বাস করো না। এ দেখো তোমার ছেলে তোমার মেয়ের জন্য জামা কিনে এসে, আমি যে বলি আমার ঘরে টাকা হারায় যায়, তুমি তো করলে একটা কথাও শোনো না।
আরে ওখানে টাকা কনে পালি?
ও মানে ওই
আবার মানে ওই মানে ওই করছিস, টাকা কনে পালি তুই? আমি কি তোকে এইসব শিখাইছি ঘরের টাকা হারিয়ে যায় কিরাম করে? তা আমি তো বিশ্বাস করি নে, তাহলে তুই এরম একটা কাজ করলি কি করে? ওর জামা কাপড় লাগুক না লাগুক আমি বসবো, তুই যে ঘরের টাকা নিছিস।
এই কি ব্যাপার রিপন, কি হচ্ছে কি? ঝগড়া?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঝগড়া
এই যে ছেলে এই মেয়ে, জানেন তো এরা আগের পক্ষের, ওর মা কয় ঘরের তে টাকা হারায়, আমি বিশ্বাস করি না ভাই, আমি আর ওর মারই বকি। আজকে এই দেখেন এই ছেলে এই মেয়ের জন্য জামা কিনে নিয়েছে, এই জামাটা আমি মিনিমাম 1000 টাকা নিয়েছে, এই টাকাটাও কনে পাইলো? ওর মা কচ্ছে তাহলে ঘরের টাকা হারাই ছেলে নিয়েছে।
রিপন, তাহলে আমার কথা শোনো, যেহেতু তোমার দ্বিতীয় সংসার, অনেক কিছু কিন্তু তোমার খোঁজ রাখা উচিত আমি মনে করি।
অনেক
আচ্ছা তুমি কি জানো তোমার ছেলে কাল কোথায় ছিল? আচ্ছা রিপন, আমি একটা কথা বলি শোনো, যে তুমি তার কাছে ভালো বুঝে শুনতে পাচ্ছি যে তুমি এই টাকাটা কোথায় পেলে। আচ্ছা শোনো, এই টাকাটা কোথায় পেয়েছে তাহলে আমার কাছ থেকে শোনো।
কোনদিন ভাই আপনি কিছু জানেন নাকি?
ও কিন্তু কাল সারাদিন আমার কাজ করেছে।
মানে?
হ্যাঁ, মানে আমার কাজ করেছে, ওই যে তোমার মেয়েটা আছে না, তার একটা কাপড় কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ, মনি, তুই সারাদিন ভাইয়ের কাজ করেছিস কেন? তুই কাজ করেছিস, আমি কি ওকে কাপড় চোপড় কিনে দিতাম না? তোর কাপড় চোপড় কিনে দিতাম। তোর মার কথা কি আমি কোনোদিন শুনেছি? সে যা করার দরকার কয়, আর আমি যা করার দরকার করি। আমি তো জানি রে মা, আমি তো জানি রে বাবা, এক গাছের ছাল এক গাছে লাগে না। তো তুই কাজ করতে গেছিস কেন? ভাই আপনি ওই ছেলেদের কাজ করিয়েছেন ভাই। ভাই আমি তো ওর বোকাঝোকা করিনি, আমি জানি ওর মা নেই, ওরা বিভিন্ন সমস্যার ভিতরে থাকে। ওর কথা শুনেও আমি তো কিছু বলিনি। এই যে ঈদ সামনে আসছে, ওর মা মানা করলেও তো আমি কাপড় চোপড় কিনে দেবো, কিন্তু আমার অজান্তেই এত কিছু ঘটে যায় ভাই। আসলে কি ভাই, এক গাছের ছাল এক গাছে লাগে না। আমি খুব চেষ্টা করলাম, আসলে ওর কপালটাই খারাপ, তা না হলে।
আচ্ছা রিপন শোনো, এরপর থেকে ছেলে পেলের একটু খোঁজ খবর রেখো, আর এই যে বউর কথা শুনে বিশেষ করে ছেলে পেলের সাথে এইভাবে ঝগড়া করো না, ঠিক আছে?
জি ভাই।
ছেলে পেলের দিকে খেয়াল রাখবে, ঠিক আছে?
মনে আমার ভুল হয়ে গেছে। তোমার আমি টাইট দেবো এবার, তুমি ছেলেবেলার পর আমার বিষয় নিও, তোমার ভাত আমি এই বাড়িতে উঠে দেবো।
আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে, ভুল তুমি সারা জীবন করেই যাও।